rituparno ghosh, জন্ম ৩১শে আগস্ট ১৯৬৩, মৃত্যু ৩০শে মে ২০১৩। ছিলেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র পরিচালক। অর্থনীতির ছাত্র ঋতুপর্ণ ঘোষের কর্মজীবন শুরু হয়েছিল একটি বিজ্ঞাপন সংস্থার ক্রিয়েটিভ আর্টিস্ট হিসেবে। ১৯৯২ সালে মুক্তি পায় তার প্রথম ছবি হীরের আংটি। দ্বিতীয় ছবি ১৯শে এপ্রিল মুক্তি পায় ১৯৯৪ সালে। এই ছবির জন্যই তিনি শ্রেষ্ঠ কাহিনী চিত্রকার হিসেবে জাতীয় পুরস্কার পান। rituparno ghosh ছিলেন সত্যজিৎ রায়ের অনুরাগী। দুই দশকের কর্মজীবনে তিনি ১২টি জাতীয় পুরস্কারের পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছিলেন। ২০১৩ সালের ৩০শে মে কলকাতায় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। আগামী ৩০শে মে তারই মৃত্যু দিবসে তারই একটি লেখা Camelia Kunjochaya র চ্যানেলের তরফ থেকে নিবেদন করা হলো।
बहु मनोरथि साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं।
প্রথম কথা বলতে কে শিখিয়েছিল জানি না। কালোর ওপর লাল পাখির নকশা করা একটা বেড কভার ছিল বাড়িতে, সেটা দেখে প্রথম পাখি চিনতে শিখি। তখন পাখি বলতে পারতাম না, বলতাম কাপি। প্রথম গান শিখিয়েছিল মাসিমণি, আলো আমার আলো ওগো। চান করানোর আগে তেল মাখাতে মাখাতে গান করতো মাসি।
যমুনার পার গহন আধার ঘন নেই পবন মাঝে, পিয়াসে থমোর বেদনা কাতর মোহে লাগি बैठे আছে। সখী हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं।
প্রথম পথের পাঁচালি কিনে দিয়েছিল পিসেমণি। পিসেমণির তখনও বিয়ে হয়নি, বাবার সব থেকে ছোট বোন, শ্যামলা রং, মোটা একটা বিনুনি। অপু দুর্গার গল্প পড়ে মনে হয়েছিল পিসিমণি আমার দিদি হলে বেশ হতো। প্রথম ফাউন্টেন পেনে লিখতে শিখিয়েছিল বাবা। শিখিয়েছিল কেমন করে মহাভারত পড়তে হয়, রাজশেখর বসুর মহাভারত। সন্ধেবেলা হোমওয়ার্ক সেরে আমরা তিনজনে বসে পড়তাম। বাবা পড়তো, আমি আর ঠাকুমা শুনতাম। বাবা শিখিয়েছিল কেমন করে জাদুঘর দেখতে হয়। শিখিয়েছিল উত্তর ভারতের মন্দিরের সঙ্গে দক্ষিণ ভারতের মন্দিরের তফাৎ কি। শিখিয়েছিল ইউ ছাড়া কিউ দিয়ে ইংরেজি বানান হয় না। শিখিয়েছিল আরো ইংরেজি হরফের আসল নাম রোমান।
सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी पोहानु रजनी तबु नाइलो श्याम। सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन निरधारे, ये कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे। सखी हम कब ना भी सारे जाऊं, दुख ला एतक सह नहीं पाऊं।
মা গান গাইতে পারতো না, তাই সঞ্চয়িতা পড়ে ঘুম পাড়াতো আমাকে। সেই আমার রবীন্দ্রনাথে হাতে খড়ি। মা যে আজ ছবি আঁকিয়ে সে কথা মনেই থাকতো না। একদিন সন্ধেবেলা বিছানায় বসে হোমওয়ার্ক করছি, আর সামনে বসে আমারই একটা পুরনো খাতার পিছনের পাতায় পেন্সিল দিয়ে আঁকি বুকি কাটছে আমার মা। ঝুঁকে পড়ে দেখি মা স্কেচ করছে বিছানার ওপাশের টেবিলের ফ্যানটার স্কেচ। সেই দিনই শিখলাম তিন ডানাওয়ালা ফ্যানটা আসলে একটা তিন পাপড়ির মেলা ফুল। ঠাকুমা শিখিয়েছিল কাঁচা লঙ্কার রং সবুজ আর শুকনো লঙ্কা নাকি লাল। শিখিয়েছিল প্রথম পাতে তেতো খাওয়ার পর জল খেলে মিষ্টি লাগে। শিখিয়েছিল গরমকালের কুঁজো আর শীতকালের কাঁথা।
পঞ্চুপিসি শিখিয়েছিল বৃহস্পতিবারের আরেক নাম বিশুদ্ধবার, আর সন্ধেবেলার পর সাপের নাম লতা। চিঙ্কু আমার ভাই প্রথম শেখালো বড় হয়ে যাওয়া। প্রথম মিথ্যে কথা কে শিখিয়েছিল মনে নেই। কে শিখিয়েছিল আসলে কি করে বাচ্চা হয় ভুলে গিয়েছি। এক এক ছেড়ে চলে যাওয়া মানুষগুলো শিখিয়ে গিয়েছিল শুধু আরো কষ্ট পাবো বলে এই বেঁচে থাকাটা কত সুন্দর।
वृथा मनोरथी साजू अभिसारी पहलू सुनील वे। काजर नयन सलाज बयानी कुसुमे सजानु के। फिर आजू मोहन अभिसारे जाऊं। सखी वो एतक दुख कहाँ पाऊं।
বাংলা ভাষা নিয়ে অহংকার করতে শিখিয়েছে রবীন্দ্রনাথ, সুকুমার রায়, শিবরাম, মুজতবা আলী। সত্যজিৎ রায় প্রথম শিখিয়েছে ক্যামেরা দিয়ে গল্প বলা যায়, চাইলে কবিতাও। মা চলে গিয়ে দুটো জিনিস শিখিয়ে দিয়ে গেল, মারা আসলে অমর, আর মা ছাড়া বাবারা বড় অসহায়। কথা হচ্ছে এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে?
बहु मनोरथी साजू अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के। सखी हम मोहन अभिसारे जाऊं। बोलो हम एतक सुख कहाँ पाऊं।